Call for service c270 এটা মারতেছে, এটা একদম পড়ে রয়েছে। দেখেন স্প্রিংটা ছুটে কোন দিকে এসে পড়ছে। হ্যাঁ, এটা আসলে অনেক সময় প্রবলেম হয়, যেখানে লকটা থাকে লকটা ভেঙে যায় আর কি। এখানে লাইটটা এইখানেই দাঁড়ায় আছে, অন্যদিকে টাইনে নিতে পারতেছে না। এই যে বারবার সে নেওয়ার চেষ্টা করতেছে, এই পাশে স্প্রিং ঘুরতেছে কিন্তু নিতে পারতেছে না। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। তো আমরা আজকে একটা নতুন একটা প্রবলেমের বিষয়ে সলভ করব, এমনকি এই ধরনের প্রবলেম যারা পড়েন তারা এই বিষয়টা কিভাবে সলভ করবেন সেটা আমরা দেখাচ্ছি। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে অনেক সময় যে এই যে নিচে একটা বেল্ট, এটা একদম পড়ে রয়েছে, দেখেন স্প্রিংটা ছুটে কোন দিকে এসে পড়ছে। হ্যাঁ, এটা আসলে অনেক সময় প্রবলেম হয়, যেখানে লকটা থাকে লকটা ভেঙে যায় আর কি। এ কারণে কল ফর সার্ভিস c260 অথবা কল ফর সার্ভিস c270 মারবে। আমি দেখি এই অবস্থায় একটা লাইন দিয়ে দেখতেছি দেখি কেমন হয়। আমি লাইন দিলাম। এই প্রবলেমটা মূলত সবগুলা ক্ষেত্রে এরকম হবে, সব মডেলের আপনার ছোট যতগুলো মেশিন আছে। এখানে লাইটটা এইখানেই দাঁড়ায় আছে, অন্যদিকে টাইনে নিতে পারতেছে না। এই যে বারবার সে নেওয়ার চেষ্টা করতেছে, এই পাশে স্প্রিং ঘুরতেছে কিন্তু নিতে পারতেছে না। আর এইখানে কেমন আসে ডিসপ্লেতে সেটা দেখি। এই যে কল ফর সার্ভিস c270 এটা মারতেছে। কল ফর সার্ভিস c270 অনেক কারণেই মারে, তার মধ্যে থেকে এটা একটা কারণ যে ওইখান থেকে লকটা ছুটে গিয়ে বেলটা নিচে গিয়ে পড়ে থাকে আর ল্যাম্পটা এদিক সেদিক যাইতে পারে না। তাছাড়া আপনার রেবনের কারণে হয়, অনেক সময় এই ল্যাম্পটার কারণে হয়, আবার অনেক সময় মাদারবোর্ড থেকেও এই প্রবলেমটা আসে। তো আমরা দেখব যে এই প্রবলেমটা আপনারা কিভাবে সলভ করবেন। এই মেশিনটা হলো Toshiba studio 2303 2309A। আসলে এখানে যে আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ মেশিন আছে, এই সবগুলাতে একই সিস্টেম, 2523A, 2523AD, 2303, 2006, 2306, হ্যাঁ, তারপর 2323AMW, হ্যাঁ, এইগুলা যতগুলো মেশিন আছে সবগুলোর মধ্যে একই সিস্টেম ঠিক করতে পারবেন। তো আমরা বিস্তারিত এখানে দেখবো যে এটা কিভাবে আপনারা সলভ করবেন। আমি এটা সম্পূর্ণ খুলে দেখাবো, খুলে দেখে আপনারা যারা নিজেরাই যাতে করতে পারেন ওইভাবে ভিডিওটা করার চেষ্টা করব। তো আর এর ফাঁকে আমরা বলে নিচ্ছি যে আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড প্রচুর পরিমাণ মেশিন আছে। যারা সেকেন্ড হ্যান্ড মেশিন কিনতে চান অথবা এক্সচেঞ্জ করতে চান অথবা নতুন ফটোকপি মেশিন কিনতে চান অথবা পার্টস, আপনারা যারা এই সমস্ত মডেলের যেগুলো পার্টস নিতে চান এগুলো আপনারা নিতে পারবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণ পার্টস আছে।
এই যে আমরা ল্যাম্প, এই সমস্ত ল্যাম্পগুলো যাদের দরকার হয়, ল্যাম্প আমাদের কাছে আছে, প্রচুর পরিমাণে আছে। আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে একদম হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো আমরা দেখাচ্ছি, এটা প্রথমে আমরা খুলবো যে কিভাবে করতে হয়। এটা খোলার জন্য প্রথমে আপনারা এই উপরে যে টপ কভারটা আছে এটা আপনারা একটু ওই যে উপরের দিকে তুলবেন। উপরের দিকে তোলার পর এই যে পিছনের দিকে নিলে এটা খুলে যাবে। এটা আমরা খুলে নিলাম। খোলার পর তারপর আমাদের এইখানকার যে লকটা আছে এটা খুলে নেব। এটা এখানে লক ভিতরে একটা থাকে, ওটা টান দিলে খুলতে হয়। তারপর আমরা বাইপাসটা খুলবো। এখন আমাদের কিছু স্ক্রু আছে চতুর্পাশে, এই পাশে স্ক্রু, চতুর্পাশে স্ক্রু, এই পাশে যে স্ক্রুগুলো আছে এগুলো আমরা খুলে নেব। এই পাশ থেকে আমাদের খুলতে হবে। গ্লাসটা আমরা খুলে নিলাম। যাই হোক, আমরা যেটা দেখাচ্ছিলাম যে এই লকটা, এই যে এখানে কালো একটা ইয়ে, এটা এখান থেকে গোড়ার থেকে ভেঙে ওইদিকে চলে গেছে। এটা মূলত এখানে এইভাবে ছিল, এইভাবে ছিল, এটা এইভাবে থেকে তারপরে এখানে এটা এখানে থেকে তারপরে স্প্রিংটা আপনার এদিকে ছিল আর এটা এখানে ছিল। আমি ভালো একটা মেশিনের মধ্যে দেখাই, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। আমি একটা ভালো একটা মেশিনে দেখার চেষ্টা করতেছি। এই যে আমি ভালো একটা মেশিনে দেখাচ্ছি, এটা আসলে এরকম থাকে। এই লকটাই যেখানে যে কালো একটা ইয়ে আছে, এটা হলো যে এই বডির সাথে থাকে, পুরা ফুল বডির সাথে। আসলে অনেকে বলে যে পুরা ফুল বডিটা পাল্টাইতে বলে ওটা ভাঙার কারণে, কিন্তু পুরো ফুল বডি পাওয়া যায় না এতটা, আবার পাল্টানো মুশকিল। তো সেক্ষেত্রে আপনার এখন এইভাবে থাকে আর কি, স্প্রিংটা এখানে টানা থাকে আর এটা এখানে থাকে। এখানে ভেঙে যাওয়ার কারণে এটা পড়ে যায়, আর অনেকের এখানে ভেঙে যায়, স্প্রিংটা এখান থেকে ছুটে যায়। তো এখান থেকে ভেঙে গেলে ওটা আসলে তার পাশেই এক্সোপ্লেট দিয়ে কেটে একটা ঘাট করে এখানে স্প্রিং আটকে দিলে এটা হয়ে যায়। ওইভাবে হয়। কিন্তু আমাদের আসলে এই যে যেটা ভাঙছে এটা মাথাটা ঠিক আছে, এখানে এখানে ভাঙে না। অনেক সময় অনেকে কিন্তু এখানে ভেঙে যায়, ওখানে ভেঙে যায়, কিন্তু ওইটা আছে। কিন্তু আমার আসলে যে খুঁটিটার মধ্যে থাকে আসলে ওই খুঁটিটা ভেঙে এসে পড়ছে, এখান থেকে একদম খুঁটিটা ভেঙে এসে পড়ছে আর কি, এই কারণে এটা এখানে থাকতেছে না। তো যাই হোক, এখন আমরা এটা আসলে সমাধান কিভাবে করব। সমাধান হলো একটাই, যে এটা যে কোনো উপায় আমাদের এখানে থাকতে হবে, কিন্তু এটা তো আর এখানে ওইভাবে বসানো যায় না। এই জন্য আমরা এখানে বরাবর নিচে একটা গর্ত করি, পুরোটা ওই বরাবর একটা গর্ত করে ফেলবো। গর্ত করে হ্যাঁ, ওই গর্ত করে আমরা ওই প্লাস্টিক পরিবর্তে আমরা এই স্ক্রুগুলা আসলে এখানে বসাবো। আমি আসলে এগুলা অন্য কাজে ব্যবহার করা হয়, কিন্তু এই কাজে ব্যবহার করলে এটা কখনোই ভাঙবে না, ওইখান থেকে কখনো ছুটবে না। যদি আপনি আমাদের ভিডিও দেওয়া যেভাবে দেখাচ্ছি ওইভাবে যদি আপনি লাগান, সেটা লাগবে, কখনোই ভেঙে যাবে না। আর এটা তো এটা আপনার এইভাবে বসবে আর কি, ওইটা এখানে যায় সুন্দর মতো আটকে থাকে। তো আমাদের নিচ থেকে এটা আসলে নিয়ে আসতে হবে, এখান থেকে আমাদের নিয়ে আসতে হবে আর কি। এই জন্য আমাদের এখানে বড় বড় একটা ফোঁটা করতে হবে। আর এই ক্ষেত্রে একটা ঘাম আছে, নেগেটিভ পজিটিভ একটা ঘাম, ওটা দিলে একদম অরিজিনালের থেকেও ভালো করে লাগবে ইনশাল্লাহ। এই যে এটা হলো গাম, এটা দুইটা গাম আলাদা আলাদা নিয়ে মিক্সার করে তারপর লাগাইতে হয়। তারপরে আবার নিচ থেকে এটা আসবে, মানে ভাঙ্গার কোনো প্রশ্নই আসবে না তারপরে। এই জন্য কাজ করার মতো এইভাবে কাজ করলে আসলে ওগুলো আর কখনো ওই প্রবলেম হবে না। তো আমি আসলে এখন একটু ফুটা করবো, আগে ফুটা করে পরে আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, আমরা আসলে আমাদের কাছে একটা এরকম ড্রিল মেশিন আছে, আপনারা হয়তো গরম করে করতে পারেন, লোহার একটা ই করে বড় বড় একটা ফুটা করতে পারেন। আমরা এটা দিয়ে এখানে করতেছি। আমরা এখানে আসলে করে ফেলছি এইভাবে, আমি একটু দেখাচ্ছি। এই যে এখন এখানে আমাকে একটু সোজা করে এখানে ঘাম দিয়ে তারপর আটকে দিতে হবে। এই দিক দিয়ে আমি একদম নিচে এই দিক দিয়ে যে এইটা আছে এখানে আমি একটু এইভাবে থাকবে। আমি এখন একটু ঘাম দিয়ে আটকাবো এটা। আমাদের এখন ঘাম লাগানো শেষ মোটামুটি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা সবভাবে দিয়ে দিছি ঘাম, খুব শক্ত মতো লাগছে এটা, আশা করি ছুটবে না। আর নিচ থেকে দেখলে এখানে এইভাবে এখানেও সাপোর্ট আছে, ছুটে যাওয়ার কোনো প্রশ্ন আসে না ইনশাল্লাহ। তো আমরা এখন সেট আপ করে দেখব। তো এখানে আমাদের ওই কালো যেখানে ছিল এটা হুকটা এখানে লাগবে। এটা লাগানোর পর ওই পাশে একটা লক আছে, এটা ওই সাদা অংশটুকু কালো নিচ দিয়ে যাবে আর কি, এই অংশটা এখানে যাবে। আর এখানে এখন স্প্রিংটা লাগাতে হবে, স্প্রিংটা এক মাথা এটা লাগবে, আরেক মাথা ওইখানে একটা খুঁটির মতো আছে, ওইখানে টান দিয়ে লাগাই নিতে হবে। আমি লাগাচ্ছি, টান দিয়ে এখানে এভাবে লাগাই দিতে হবে। আর লাগানো শেষ হয়ে গেলে এটা আমাদের বেলটা এখন একটু টান দিয়ে তারপর বেলটা আমাদেরকে লাগাই দিতে হবে।
বেলটা এখানে একটু টান দিয়ে ওই পাশে ঠিকঠাক করে এ পাশে যাতে বেলটা ঠিক টান দিয়ে এখানে বসাই দিতে হবে। এটা এখানে টান দিলে একটু লুজ হবে, ওইদিকে যাবে, তখন বেলটা বসাতে ইজি হবে। তো আমি বসাই দিলাম, এখন ঠিকঠাক হয়ে গেছে। আর এইটাও আর ছুটবে না, ল্যাম্পটাও ঠিক আছে। এটা এদিক সেদিক এখন যাচ্ছে। এখন মোটর যখন ঘুরবে এটা এইদিকে ওদিকে যেয়ে স্ক্যান করতে পারবে। তো এটা মোটামুটি আমাদের লাগানো শেষ। এখন আমরা উপরে গ্লাসটা লাগাবো। লাগানো আমরা লাগাই নিলাম, ভিডিওটা কেটে দিলাম শর্ট করার জন্য। আমরা চালু করলাম, দেখি কেমন হয়। চালু হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমাদের ল্যাম্পটা এদিক সেদিক যাচ্ছে, তার মানে 100% ওরা ফুল ওকে কাজ করতেছে এবং মেশিনটাও আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছে। তো আমরা এখন একটা ফটোকপি দিব, ফটোকপি কোয়ালিটি কেমন হয় আমরা এইখানে একটা দিয়া তারপরে স্টার্ট দিলাম, কপি দিলাম, কপি নিচ্ছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের ফটোকপি বের হয়ে গেল। আমাদের এই প্রবলেমটা আলহামদুলিল্লাহ সলভ হয়ে গেল। যারা ফটোকপি মেশিন এগুলো বিভিন্ন সার্ভিস এমনকি আমাদের অন্যান্য অনেক ধরনের প্রবলেমগুলো ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে ও লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে দিয়ে অন্যান্য প্রবলেমগুলো সলভ করতে পারবেন। আর আমাদের কাছে আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ মেশিন আছে। তো যারা সেকেন্ড হ্যান্ড মেশিন অথবা নতুন মেশিন অথবা পার্টস যারা নিতে চান তারা স্ক্রিনে না দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ আমাদের কাছে প্রায় সবসময় মেশিন থাকে আমাদের কাছে। তাছাড়া আমাদের রিভিউ দেওয়া আছে, আমাদের প্রত্যেকটা মেশিন খুব বিল্ড আপ করা এবং কি খুব ভালো কোয়ালিটি এবং কি ইনশাআল্লাহ লং লাস্টিং হবে। তো যারা সেকেন্ড হ্যান্ড মেশিন অথবা এক্সচেঞ্জ করতে চান অথবা ফটোকপি মেশিন নতুন নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।